এক ছিল ঘন সবুজ এক বন। সেখানে হরিণ, বানর, হাতি, খরগোশ, পাখি আর নানা রকম প্রাণী মিলেমিশে থাকত। বনের রাজা ছিল সিংহ। সে খুব শক্তিশালী হলেও ন্যায়পরায়ণ ছিল। একদিন বনজুড়ে খরা শুরু হল। নদীর জল শুকিয়ে গেল, গাছপালা মলিন হয়ে গেল আর প্রাণীরা পানির জন্য কষ্ট পেতে লাগল। সবাই খুব দুশ্চিন্তায় পড়ল। খরগোশ বলল, আমরা যদি একসাথে কিছু করি তাহলে হয়তো জল খুঁজে পেতে পারি। বানর গাছের ডালে লাফিয়ে বলল, হ্যাঁ, একা কেউ পারবে না, আমাদের সবাইকে একসাথে চেষ্টা করতে হবে। তখন বনের রাজা সিংহ গম্ভীর গলায় বলল, সঠিক কথা। আজ থেকে সবাই মিলে জলের সন্ধান করবে, কেউ কারোর সাথে ঝগড়া করবে না। আমরা যদি একসাথে থাকি তবে পথ অবশ্যই খুঁজে পাব। পানির খোঁজে যাত্রা। পরের দিন সকালে প্রাণীরা দল বেঁধে বের হল। হাতি তার সুঁদ দিয়ে শুকনো মাটির নিচে গন্ধ নিয়ে দেখল কোথাও আর্দ্রতা আছে কিনা। বানর উঁচু গাছে উঠে দূরে কোনো জলাশয়ের চিহ্ন খুঁজতে লাগল। পাখিরা আকাশে উড়ে দেখে দিল দূরে কোথাও সবুজাভ জমি আছে কিনা। কিছু দূরে গিয়ে তারা এক বৃদ্ধ কাকের সাথে দেখা পেল। কাক বলল, আমি অনেক বছর ধরেই বনে আছি। উত্তরের পাহাড়ের গুহার ভেতরে একটি পুরনো ঝর্ণা আছে, তবে সেখানে যেতে অনেক কষ্ট হবে। সবাই সিদ্ধান্ত নিল, কষ্ট হলেও তারা চেষ্টা করবে। ঐক্যের শক্তি। পথে বড় বড় ঝোপঝাড় আর কাটা গাছ ছিল। হাতি তার শক্তি দিয়ে গাছ ভেঙে পথ তৈরি করল। বানর লতা ধরে সবাইকে উঁচু পাথর পার হতে সাহায্য করল। খরগোশ ছোট গর্তের ভেতর দিয়ে পথ চিহ্নিত করল আর পাখিরা সামনে উড়ে সঠিক রাস্তা দেখাতে লাগল। কষ্টের যাত্রার পর তারা অবশেষে গুহায় পৌঁছাল। ভেতরে সত্যিই একটি স্বচ্ছ ঝর্ণা বয়ে চলেছে। সবাই খুশিতে চিৎকার করে উঠল। প্রাণীরা জল খেল, স্নান করল আর বেঁচে উঠল নতুন করে। শিক্ষণীয় কথা। সবাই বুঝল, একতা থাকলে যে কোনো সমস্যার সমাধান সম্ভব। যদি তারা ঝগড়া করত বা একে অপরকে সাহায্য না করত, তবে কখনোই ঝর্ণার কাছে পৌঁছতে পারত না। সিংহ শেষে বলল, আজ থেকে মনে রেখো, আমরা আলাদা প্রাণী হলেও একে অপরের বন্ধু। বনের সুখ দুঃখ আমাদের সবার। এভাবে বন আবার হাসি খুশিতে ভরে উঠল।